জল কমেছে তিস্তার, জল কমেছে জলমগ্ন এলাকাগুলোরও। গতকাল থেকে সিকিমে সেভাবে বৃষ্টি না হওয়ায় তিস্তা নদীর জল কমেছে। উল্লেখ্য, সিকিমে লাগাতার ভারী বৃষ্টির কারণে পাহাড়ি নদীগুলো ফুলে ফেঁপে উঠেছিল, যে কারণে সমতলের কিছু এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়। এমনকি তিস্তা তীরবর্তী দুই একটি এলাকায় জল ঢুকে পড়ে। তবে বুধবার তিস্তা নদী যে ভয়াবহ রূপ ধারণ করেছিল, শনিবার সেই পরিস্থিতির কিছুটা বদল হয়েছে। কিছুটা জল কমেছে তিস্তার। পাশাপাশি তিস্তার জলে প্লাবিত হয়ে পড়া ক্রান্তি ব্লকের দুটি গ্রামের জলও কমেছে, যে কারণে কিছুটা হলেও আতঙ্ক কমেছে তিস্তাপাড়ের বাসিন্দাদের। তবে এখন সমতলে ভারী বৃষ্টি শুরু হয়েছে, যে কারণে ফের জলস্তর বাড়তে পারে তিস্তা নদীর। তাই সতর্ক রয়েছে জেলা প্রশাসন। জল কমলেও জেলা প্রশাসনের পক্ষ থেকে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। পরিস্থিতির ওপর নজর রেখেছে প্রশাসন। শনিবারও আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকাতে ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে মালদা উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। শনিবারের মতোই পরিস্থিতি থাকবে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত। তিস্তার মেখলিগঞ্জে NH 31 Jaldhaka অসংরক্ষিত এবং সংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা রয়েছে। জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে এদিন সকাল 6টায় 945.35 কিউমেক জল ছাড়া হয়েছে বলে জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রের খবর।
নিমাই মণ্ডল।
কোথায় বাড়ি?
বিবেকানন্দ পালাপাড়া। আজকে জলটা কম আছে, তাই কালকে জলটা বাড়ছিল,
হ্যাঁ, আর তার আগের দিন?
তার আগের দিন আবার জল বাড়ছিল।
হ্যাঁ,
তাই এখন বলতে পারি না, সিকিমের বলে বানটা বলে এখনো বলে ঠিক হয় নাই, ওইটা আবার কোন দিন এসে ধাওয়া দেয় বলা যাবে না।
বন হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, তাই এখন এই পরিস্থিতি আছে। আর আকাশের অবস্থা খুব খারাপ আছে, খারাপ আছে আকাশের অবস্থা।
আচ্ছা, না আপনারা কি আতঙ্কে আছেন এই জল বাড়বে কিনা নদীর জল?
হ্যাঁ, জল বাড়বে, জল বাড়বে।
হ্যাঁ
আজকে পরিস্থিতি ধরো ঘন্টা দুই পরে দেখুন জল বাড়া যাচ্ছে, তো ঘন্টা দুই পরে জল বাড়বে
হ্যাঁ। বৃষ্টি কি হচ্ছে সকাল থেকে?
আমাদের। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে না আগের মতন, এখন অতটা জল ঢুকে নাই ঘরে, তা ঢুকবে বলা যাবে না।
হুম হুম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.